বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য খোলা হলো বিশেষ প্রশিক্ষণ কেন্দ্র। বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য এক বিশেষ ধরনের প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন হলো বিশালগড়ে। রবিবার বিশালগড় মধ্য লক্ষ্মীবিল স্থিত সত্য কর্মকারের বাড়িতে সানরাইজ নামে এই বিশেষ প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। সাথে উপস্থিত ছিলেন বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব অমল দেবনাথ, সানরাইজ প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক অনিকেত চৌধুরী, শিক্ষক গৌতম ঘোষ সহ অন্যান্যরা। মূলত বিশেষভাবে সক্ষম শিশুদের প্রযুক্তিগত এবং বিজ্ঞানসম্মত উপায়ে প্রশিক্ষণ এবং পরিচর্যা করার উদ্দেশ্য নিয়েই এই প্রশিক্ষক কেন্দ্রটি খোলা হয়েছে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বিধায়ক আরও বলেন,
যে সংস্থা সানরাইজ নামে যে স্পেশাল চাইল্ড আছে, আমি মানসিকভাবে পিছিয়ে পড়া বলবো না, আমি বলবো স্পেশাল চাইল্ড। এই স্পেশাল চাইল্ডদেরকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা, সঠিকভাবে শিক্ষাদান করা এবং মানসিকভাবে আরও বেশি ডেভেলপমেন্ট করার জন্য যে সংস্থার আজকে সূচনা হয়েছে, আমি সাধুবাদ জানাই। এরকম একটা মহতী কাজ আপনারা হাতে হাতে নিয়েছেন। এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব শ্রদ্ধেয় অমল দেবনাথ মহোদয়, বিশিষ্ট সামাজিক, সাংস্কৃতিক এবং সংবাদ জগতের ব্যক্তিত্ব গৌতম ঘোষ মহোদয় আছেন, আরেকজন বিশিষ্ট ব্যবসায়ী সত্য কর্মকার মহোদয়। তৎসঙ্গে এই সংস্থার যারা যাদের হাত ধরে পথ চলা শুরু হয়েছে এবং যারা আমার ছোট কচি কাচারা আছে, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। একটা আমরা বিভিন্ন কার্যক্রমে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে থাকি, বিভিন্ন সংস্থা নতুন করে পথ চলা দেখি, কিন্তু এই সংস্থাটা একটু ডিফারেন্ট, একটু ভিন্ন ধরনের এবং স্পেশাল চাইল্ডদেরকে যেই সুন্দর ট্রেনিংয়ের মাধ্যমে এবং বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে মানসিকভাবে আরও বেশি করে শক্তিশালী করে তোলার যেই প্রয়াস, এটা একটা শুভ উদ্যোগ, শুভ প্রয়াস এবং এই প্রয়াসকে আমি আন্তরিকভাবে সাধুবাদ জানাই। ভবিষ্যতে যদি আমার কোনো ধরনের এই সংস্থার প্রয়োজন লাগে, আমি আপনাদের পাশে থেকে এই সংস্থার শ্রীবৃদ্ধিতে আমি হাতে হাত মিলিয়ে কাজ করব এবং প্রত্যেকটা যারা আমার ছোট ভাই বোনেরা এখানে আছে, প্রত্যেকের যেন সঠিকভাবে পরিচর্যা করা হয়, প্রত্যেকটা কচিকাঁচা যেন সঠিকভাবে আমাদের যে উদ্দেশ্য, যে লক্ষ্য, সেই লক্ষ্যে যেন আমরা সবাই মিলে পৌঁছতে পারি এবং ওরা কেউ মানসিকভাবে পিছিয়ে পড়ে না, ওরা মা বাবার কাছে বোঝা না, ওরা আমাদের সমাজে স্পেশাল এবং স্পেশালভাবেই ওনাদেরকে আমরা ট্রিট করব এবং ভবিষ্যতে যেন এই কচিকাঁচা বাচ্চাদের যেন উজ্জ্বল ভবিষ্যৎ হয়, সেই লক্ষ্যে আমরা সবাই মিলে কাজ করব। ধন্যবাদ, নমস্কার।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.